হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এটি 12 ইঞ্চি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন। এটি উত্তর 24 পরগনা যাবে। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শুধুমাত্র আমি নিম কাঠের বানাই, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। আগের মতো এই ভিডিওতে বলা হয়েছে, সুদর্শনটা শুধু এখনও চেঞ্জ হয়েছে। আর এর সঙ্গে বেদি নিয়েছে, এটা এখন দেখছি অনেকের ভালো লাগছে। এরকম নয় যে এটা নিতেই হবে, এটার কাজ হচ্ছে অনেকে কি করবে, একটু উঁচু করার জন্য এইভাবে রাখবে, বুঝতে পারলেন তো? এটাই এই ক্ষেত্রে নেওয়া হচ্ছে। এই হচ্ছে চরণ চিহ্ন করা হয়েছে। আর আপনারা দেখলে বুঝতে পারবেন 12 ইঞ্চি জগন্নাথ কতটা, কাছ থেকে দেখাতে বলবো। এই হচ্ছে 12 ইঞ্চি জগন্নাথ। এই হচ্ছে খুব সুন্দর নাক এবং খুব সুন্দর পালিশ। আপনারা চারিদিকে দেখলে বুঝতে পারবেন। আমাদের তলাও পালিশ আছে, এরকম নয় যেগুলো দেখা যাবে না বলে পালিশ করা নেই। এই যে সাইড খুব সুন্দর। তা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন, কারণ আমরা যত আপনারা ভুল ধরাবেন আমি তত কাজ শিখতে পারবো। এ হচ্ছে মা জননী সুভদ্রা। আপনারা দেখুন সুভদ্রা দেখতে কেমন। আর এ হচ্ছে আমাদের দাউজি বলরাম। এই হচ্ছে অনন্ত নাগ। তো neem wood Jagannath deity 12 inch and delivery North 24 Pargana, West Bengal. Please my channel subscribe. All size making Jagannath deity only neem wood. Hare Krishna, Jai Jagannath.